السلام عليكم ورحمة الله وبركاته. نحمد الله ونصلي ونسلم على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের নিকটে একটি শিক্ষা সংবাদ সুখবর নিয়ে উপস্থিত হয়েছি, আর সেটি হলো আসন্ন রমজান মাসকে কেন্দ্র করে ফিকহুস -সিয়াম তথা সিয়াম রোজার বিধিবিধান নামে একটি কোর্স আরম্ভ হতে যাচ্ছে, আর সেটি আরম্ভ হবে পনেরো জানুয়ারির পর থেকে। আপনাদের সকলকে অনুরোধ করি যে আপনারা এই কোর্সে কোর্সে যুক্ত হন, জয়েন হন, অংশগ্রহণ করুন। ইনশাআল্লাহ এই কোর্সে সিয়ামের সাথে সম্পৃক্ত রমজান ও রমজান মাসের সিয়ামের সাথে সম্পৃক্ত সমস্ত বিষয়কে তুলে ধরার প্রচেষ্টা করা হবে আর তুলে ধরা হবে ইনশাআল্লাহ। তা আপনারা সকলেই নিজে অংশগ্রহণ করবেন, অন্যদেরকে এর প্রতি উদ্বুদ্ধ করবেন। মনে রাখবেন, ইলম অর্জন করা এটি মানুষের জন্য জরুরি, বিশেষ করে যেগুলো মৌলিক বিষয় সে বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করা আমাদের সকলের উপরে ফরজ। আমরা সকলে জানি যে রমজান মাসের সিয়াম এটি ইসলামের একটি রুকন, স্তম্ভ, যে স্তম্ভ স্তম্ভকে আমরা প্রত্যেক বছরে পালন করে থাকি। কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয় যে প্রত্যেক বছর আমাদের জীবন থেকে এই রমজান আসে যায়, তারপরে অনেক এই রমজানের সাথে সম্পৃক্ত বিষয় উহ্য হয়ে থাকে, সুস্পষ্ট হয় না। তা আসুন, আপনাদের জন্য এই ব্যবস্থা করা হয়েছে যাতে আপনারা রমজান এবং তার সিয়ামের সাথে সম্পৃক্ত সমস্ত বিষয় জানতে পারেন, বাসিরাতের সাথে রমজানের মাসকে অতিবাহিত করতে পারেন। আর এই রমজান মাস যে বহুমুখী একটি কল্যাণের মাস, সেটা যেন আমরা বাস্তবে পরিণত করতে পারি। কারণ এই রমজান মাস তখনই আমাদের জন্য বহুমুখী কল্যাণ হবে যখন আমরা এই রমজান মাস এবং তার সিয়ামের সাথে সম্পৃক্ত সমস্ত বিষয়কে জানতে পারবো, জেনে তার মূল্যায়ন করব, নিজের জীবনে বাস্তবায়ন করব, সেইভাবে আমরা রমজান মাসকে অতিবাহিত করব। তখন এই রমজান মাস আসলে আমাদের সকলের জন্য বহুমুখী কল্যাণের একটি মাস হবে। তো দেরি করবেন না। আজকে যদি আপনারা ভিডিওটি, এই সংবাদটি পেয়ে থাকেন, শোনেন, তাহলে দ্রুত যোগাযোগ করুন। নম্বরে দেওয়া আছে, নাম্বারটা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই নম্বরে যোগাযোগ করুন, নিজের নাম রেজিস্ট্রেশন করুন। আর এই রেজিস্ট্রেশনের শেষ তারিখ হচ্ছে বারো তারিখ। বারো তারিখের আগে আগে আপনি নিশ্চিত করুন যে এই কোর্সে আপনি জয়েন হয়েছেন। আপনি এটাও মনে রাখবেন যে এই কোর্সে যোগ করে আপনি একটি নিজের মধ্যে লক্ষণ পাবেন, সেটি হচ্ছে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার প্রতি কল্যাণ চাইছে। এই কোর্স বলতে যে কোনো ইলমি বৈঠকে অংশগ্রহণ করা, জ্ঞান অর্জনে ধাবিত হওয়া, ধাবিত হওয়া মানে আল্লাহ তাআলা আপনার প্রতি কল্যাণ চাইছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইয়ুরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যা আল্লাহ যার প্রতি কল্যাণ চান, ভালাই চান, তাকে দ্বীনের জ্ঞান দেন। তো বলুন, যদি আপনি এই ধরনের কোর্সে নিজেকে জয়েন করেন, অংশগ্রহণ করেন, তো স্বাভাবিকভাবে আপনি দিন সম্পর্কে জানতে পারবেন। আর এই সিয়াম রমজান মাস তাকওয়া অর্জনের মাস, নিজেকে জান্নাতের উপযোগী করার মাস, নিজেকে ক্ষমা ক্ষমা করার মাস। তো এটা কখন সম্ভব? যখন আমরা এই রমজান মাস সম্পর্কে এবং সিয়াম কিভাবে রাখলে আল্লাহ তাআলার নিকটে গ্রহণযোগ্য হবে সেটা জানতে পারবো। তো সেটা কিসের মাধ্যমে জানবেন? ওলামাদের নিকটে পড়াশোনা করে, তাদের নিকটে জ্ঞান অর্জন করে। তো এটা আপনাদের একটা সুযোগ। তো আমি সকলকেই, মা ও খালাদেরকে, বোনদেরকে এবং পুরুষদেরকে, সকলকেই অনুরোধ করব যে আপনারা এই কোর্সে জয়েন হন এবং জ্ঞান অর্জন করুন, যাতে আপনার এই রমজান মাস সঠিকভাবে অতিবাহিত হয়। মনে রাখবেন, এই কোর্সটি মহিলা পুরুষ উভয়ের জন্য, উভয়ের স্বতন্ত্র গ্রুপ থাকবে, যেটা সুশৃঙ্খলভাবে চলবে ইনশাআল্লাহ, যেটা বিগত কোর্সে চলেছে, চলে আসছে, খুব সেটা ফলপ্রসূ হয়েছে। যারা হয়তো করেছে তারা জানে। তো আপনাদেরকে আপনা আপনাদেরকে সকলকে বলি যে এই সুযোগকে হাতছাড়া করিয়েন না, এই সুযোগকে হাতছাড়া করিয়েন না। রমজান মাস, এই রমজান মাস যেন আপনার জন্য অধিক কল্যাণকর সাব্যস্ত হয়। এই রমজান মাস আপনার জন্য যেন এমন, এই রমজান মাসের কারণে এই বিষয়ে এতটা জ্ঞান অর্জন করবেন যে পরবর্তী সময়ে আপনার জন্য সুবিধা হবে। আশা করি আপনারা এর গুরুত্ব বুঝতে পারছেন। রমজান মাস কি গুরুত্বের অধিকারী, কি ফজিলতের অধিকারী, এটা বলার এখানে প্রয়োজন নেই। তো আপনারা সকলেই বুদ্ধিজীবী, আপনাদের জন্য ইশারা, ইঙ্গিত যথেষ্ট। আপনারা সকলেই এই কোর্সে জয়েন হবেন, অন্যদেরকে জয়েন করার চেষ্টা করবেন। এই ভিডিওটি আপনি যতটা পারবেন শেয়ার করবেন, কারণ আপনার শেয়ার দ্বারা, আপনার পোস্ট দ্বারা কোনো ভাই, কোনো বোন যদি এই কোর্সে অংশগ্রহণ করে উপকৃত হয়, ইসলামের একটি স্তম্ভের সম্পর্কে জানতে পারে, সুস্পষ্ট ধারণা রাখতে পারে, তাহলে সে যতদিন আমল করে নেকির অধিকারী হবে, আপনিও নেকির অধিকারী হবেন। আর যদিও সে উপকৃত না হয়, আপনি যে শেয়ার করবেন, এটা নাশর করবেন, প্রচার করবেন, এতে আপনার স্বতন্ত্র নেকি রয়েছে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইলম অর্জনে আগ্রহী হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।